এই খাবারের আদব 16টা, মনে রাখবেন। খাবারের আদব কয়টা? আদব মানে সুন্নাহ। বলেন আদব মানে কি? খাবারের সময় 16টা সুন্নত, 16টা আদব। এক number,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
কি আদব ছিল আমার নবীর। পরিষ্কার জায়গায় খাইতে দিলে অপরিষ্কার করে ফেলে, এতে ভাত খায় অর্ধেক, চতুর্দিকে ফালায় অর্ধেক। এই জন্য ভালো পরিবার যারা, তারা বাচ্চাদেরকে খাবার শিখায়। মা পাহারা দেয় বাচ্চা যেন এদিক সেদিক না ফালায়, গোলায় গালায় খাওয়ার জন্য শাসন করে কি করে না? রিজিক বানাইছে কে? আপনি যত বড় হেডামোলা বেড়া হন, আপনার টাকা আছে, আপনি 10 মণ চাউল মাসে কিনতে পারবেন, কিন্তু একটা চাউল আপনি বানাতে পারবেন না। এমন একটা সময় আসবে আপনার হাতে টাকা থাকবে, আপনি রিজিক পাবেন না। এই খাবারের আদব 16টা, মনে রাখবেন। খাবারের আদব কয়টা? আদব মানে সুন্নাহ। বলেন আদব মানে কি? খাবারের সময় 16টা সুন্নত, 16টা আদব। এক নাম্বার, বান্দা খাবারের পাত্রের যেদিক থেকে তার সাথে লেগে থাকবে সেদিক থেকে খাওয়া শুরু করা সুন্নত। প্লেটটা আপনি এখানে রাখছেন, আমার দিক থেকে আমি খাবো, কথা কি বুঝতেছেন? নাকি ওই পাশ থেকে খাবো? না, এই পাশ থেকে খাবেন না। খাবারের বেলা সাবধানতা অবলম্বন করবেন। 2 নাম্বার, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা। খাবারের দোয়া বিসমিল্লাহি ওয়া আলা, কথা কয় না, বলেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। 3 নাম্বার খাবারের আদব, যদি খাবারের কোনো লোকমা পড়ে যায়, এটাকে উঠাইয়া ময়লাও যদি লেগে যায় ধুইয়া খাইতে হবে, এটা ফেলে দেওয়া যাবে না। আমি যার কাছে বাইজাবি পড়ছি, আমার ওস্তাদের একটা কাজ আমার এখনো চোখে ভাসে। হুজুর মাঝে মধ্যে ক্লাসের মধ্যে চা খাইতেন, আমি দেখতাম হুজুর আঙ্গুল দিয়ে চাটা মুছে মুছে খাইতেন। আমরা জিজ্ঞেস করলাম, হুজুর এভাবে চা কি কেউ মুইসা খায়? হুজুর হাসি দেয়া কয়, শেষ জায়গায় বরকত বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আলেম ছিল তারা, চিন্তা করুন তো। চায়ের কাপ মুছে মুছে খায়, আপনি খাবেন কোনোদিন? আপনি তো চায়ের নিচে যেটা থাকে এটার ময়লা মনে করেন। আর আমার ওস্তাদকে আমি দেখছি চায়ের কাপটা এভাবে মুছে মুছে খাইতো, এত পরিষ্কার। কিছু কিছু মানুষ আছে, সে যখন ওই প্লেটে খায়, ওই প্লেট মনে হয় যেন পরিষ্কার হয়ে গেছে। আমার কলেজার ভাইয়েরা, 4 নাম্বার খাবারের আদব হলো, সুন্নত হলো খাবারের প্লেট পরিষ্কার করে খাওয়া, তার ভিতরে কোনো কিছু রেখে না দেওয়া। আর আমাদের দেশে নতুন ফ্যাশন বাইর হয়েছে, কোনো কিছু খাইতে দিলে একটু রাখিয়া দেয়।
দেখছেন না? তুই ভদ্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অনুষ্ঠানে খাচ্ছিলেন, আরেকজন ওমরের দিকে তাকায় তাকায় হাসতেছে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্লেটটা চাটতেছে। কি করতেছেন? চাটতেছে। লোকটা হাসতেছে আর মনে মনে বলতেছে, দেখো ওমর কিভাবে খাচ্ছে। এবার হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর আওয়াজ দিয়ে বললেন, কোন বেকুবের কথায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছেড়ে দিতে পারি না। তার মানে ওমর বুঝাইলেন, যারা প্লেট চেটে খায় না তারা বেকুব, তারা কি? আর যারা চেটে চেটে খায় তারা বুদ্ধিমান। রাসূল বলছেন প্লেটটা চেটে খাও, কারণ খাবারের কোন জায়গায় বরকত আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কি আদব, কি সুন্নাহ আমার রাসূলের, সুবহানাল্লাহ। 5 নাম্বার আদব খাবারের, আঙ্গুলটাকে চেটে চেটে মুছে মুছে খাওয়া। আঙ্গুলের মধ্যে লাগে কি লাগে না? মুখে ঢুকায় ঢুকায় খাবেন, এটা হলো সুন্নত আমার ভাইয়েরা। এরপরে 6 নাম্বার খাবারের প্রশংসা করা। কতক্ষণ না কেন খাবারের করেননি আপনারা? আহারে, বিয়ার বাড়িতে খাইছে, পোলা বিয়া করাইছে, কি হেডা মোলা মানুষ। তো বউ আনতে গেছে, বউ আনতে গেছে, খাবার খাওয়াইছে, গরুর গোস্তটা একটু শক্ত, বেচারা তো আর গরুর গোস্ত বানায় নাই, সব গরুর গোস্ত তো একরকম হয় না। আসে আর গালাগালি করে, এদিনই খা না, এদিনই গোস্ত, এরকম গালাগালি করি না বেয়াই আমাদের বাংলাদেশে না। কিছু কিছু আত্মীয় আছে, আপনি একবারে খাওয়াইয়া কোনোদিন খুশি করতে পারবেন না, হেতে একটা না একটা দোষ ধরবেই। আমি আপনাদেরকে বলি, যারা আপনার বাড়িতে খাইয়া দোষ ধরে তারা ফকিরের গোষ্ঠী, তারা ফকিরের গোষ্ঠী, তারা ভিক্ষুক, তাদেরকে আপনি কখনো খুশি করতে পারবেন না। আর যারা ভদ্রলোক, ভালো মানুষ, আপনার বাড়িতে যা খাবে বলবে আলহামদুলিল্লাহ, কারণ রিজিক কে দেয়? মানুষ যে কত নিমক হারাম হয়, বেয়ার বাড়িতে খায় 100 জন 200 জন 500 জন লইয়া মায়ের বাপের বাড়িতে খাইয়া এরপরে আবার বদনাম করে, তুই ভিক্ষুক, তোর বিবেক নাই তোর। আপনারা রাগ করতেছেন? রাগ করতেছেন? কথা বলতেছি কার? আপনার লজ্জা নাই? আপনি আরেকজনের বাড়ির খাবার খাই আপনি বদনাম করতেছেন। আপনি কয়দিন খাওয়াইছেন মানুষকে? আমার কলেজার ভাইয়েরাম, খাবারের আদব 16টা মনে আছে তো? 6 নাম্বার গেল খাবারের প্রশংসা করো। 7 নাম্বার, পানি পান করার সময় সুন্নত হলো পানিটা 3 বারে খাওয়া। এটা আমাদের মধ্যে নাই, গপ গপ করে খায়, এরপরে নাকে মুখে উঠে, এরকম আছে না নাই? ধীরস্থির ভাবে পানিটা খাবেন, ডান হাতে। কোন হাতে? বাম হাতে কোনো কিছু নিবেন না, খাবেন না, ডান হাতে নিবেন।
পানিটা ডান হাতে নিয়ে তিনবারে খাবেন, একটু খাবেন হালকা, এরপরে আবার খাবেন, আবার খাবেন, এভাবে করে কয়বার? খাবারের 8 নাম্বার আদব হলো যখন অনেক লোক একসাথে খাইতে বসে, খাইতে বসলে আপনি যে আপনি ডান দিক থেকে তাদেরকে দিবেন। কোন দিক? এই যে এই জিনিসটা আমি সবসময় বলি, এই যে খাইতে বইছে 10-12 জন, ফিরসা হুজুর বইছে বাম পাশে, সাধারণ একটা লোক বইছে ডান পাশে, কারে দেন?
ডাইন পাশেরটা দিব, ওই যে হিসেবে দিয়ে না,
কিন্তু আপনারা দেন কারে? মুরব্বী সর্দারা কয়, এ ফিরসাবরে আগে দিস, হুজুরে আগে দিস। মোল্লা নাজিমা খাইতে বইছে, সাধারণ মানুষও খাইতে বইছে, কি মহব্বত কি ভালোবাসা, কয় মোল্লা নাজিম রে আগে দাও। আগে দিবে কারে?
ওই যে সাধারণ মানুষটা
ডান ডান কোথায় দিবে?
ডান দিক,
একটা হাদিসে আসছে, একটা হাদিসে আসছে, কোন মর্যাদাশীল ব্যক্তি যদি বসে তাকে আগে দেওয়া যায়, তবে উত্তম হলো ডান পাশ থেকে দেওয়া।
ডান দিক।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
9 নাম্বার, যখন খাইতে বসবেন, মেহমান যখন খাওয়াবেন, অহেতুক খাবার আয়োজন করবেন না। মোল্লা নাজিমরে খাওয়াইব 10 রকমের আইটেম, কোনো দরকার নাই, 2টা 3টাই যথেষ্ট। কথা মনে থাকবে না?
জি জি, দুইটা
কয়টা যথেষ্ট? এটা আপনাদের জন্য বলি, আমি আবারও বলে দেই, এটা শুধু আমার জন্য আপনার জন্য না, আমিও পারি না এটা আমল করতে। আরেকদিনও বলছিলাম, খাবারের আয়োজনে অনেক বেশি আইটেম করা এটা সুন্নতের খেলাফ,
সঠিক
এটা করা উচিত না।
না
এই জন্য মেহমানদারির মূল থিম হইল অল্প আইটেম দিয়ে খাওয়াই দেওয়া, বেশি আইটেম করলে কোনোটারই মজা পাওয়া যায় না। 10 নাম্বার, প্রয়োজন ছাড়া বাম হাতে খাওয়া হারাম। বুঝেন নাই কি? আপনি ডান হাতে ব্যথা সমস্যা, খাইবেন বাম হাতে সমস্যা, কিন্তু প্রয়োজন ছাড়া বাম হাতে খাওয়া যাবে না। অনেকে আছে বাম হাতে লয় ডান হাতে খায়, নাই নাই, এরা বলে ভদ্রলোক। কিসের ভদ্রলোক আপনি? আপনি ডান হাতেই লইবেন, আপনি ডান হাতটা পরিষ্কার করে আপনি নিবেন। 11 নাম্বার, দাঁড়িয়ে পান আহার করা এটা মাকরু। আমাদের দেশে ছটফটি খায়, বইয়া না দাঁড়ায়া। কিছু কিছু মানুষ আছে হাঁটে আর খায়, পকেটের মধ্যে বোট কয়টা লইছে, বাদাম লইছে, আডে আর চাবাইতেছে, এরকম আছে না? ছোটবেলা দেখছি গ্রামে মুড়ি বাজতো, আপনাদের মুড়ি এখন তো আর বাজে না, এখন তো কিন্না খান। মুড়ি কতগুলা কোষার মধ্যে লইয়া হাঁটে আর 12 নাম্বার, হেলান দিয়া খাওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করতেন না, হেলান দিয়া খাওয়া নিষেধ। সুবহানাল্লাহ ভাই কইেন। ইসলাম যে কত সুন্দর, হেলান দিয়ে খাবেন না, সুন্দরভাবে বসে তারপরে খাবেন। ব্যাখ্যা দিলাম না, অনেক কথা সামনে আছে। 13 নাম্বার, খাওয়ার পাত্রে ফু দিতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু খেয়াল করে, আল্লাহ নবী 1500 বছর আগে বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না, আর চায়ের মধ্যে ফু দিয়ে আমরা খাই কি খাই না? বিজ্ঞানীরা বলেছেন, এখন না বিজ্ঞান আপনাদেরকে কয়, বিজ্ঞানীরা বলার, বিজ্ঞানীর বাপের জন্মের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না। কারণ আমরা যেটা গ্রহণ করি এটা অক্সিজেন, আর যেটা আমরা ত্যাগ করি, কথা কয় না কেন, হ্যাঁ, কার্বন ডাই। তো এটার মধ্যে জীবাণু আছে না নাই? জীবাণু আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনি বিজ্ঞানীর তুলনা করেন, আপনি বেকুব, আপনি মূর্খ মিয়া। আপনার বিবেকে এটা যায় না কেন? যেই যুগে বিজ্ঞানের কোন মাইক্রোস্কোপ যন্ত্র আবিষ্কার হয় না, সেই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে কোন খাবারের মধ্যে ফু দিয়া খাবা না। রাসূল বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না। এজন্য চায়ের মধ্যে ফু দিবেন না, আস্তে আস্তে খাবেন, প্রয়োজনে একটু পরে খাবেন। এরপরে আমার কলেজার ভাইয়েরা, 14 নাম্বার, খাবার খাওয়ার সময় গুনায়া উনায়া বিনায়া খাবারের দোষ বের করা, এটা সুন্নতের খেলাফ। বউ রান্না করে দিছে, আজকা লবণ হয় নাই, কালকা হলুদ হয় নাই, পরশু মরিচ হয় নাই, এগুলো লিয়ে সংসারের ভিতরে ঝগড়া আছে না নাই? তা আপনি একদিন রান্ধেন না তো টের পাইবেন। আপনি একদিন রান্না করেন, আপনি যে বউর দোষ ধরেন, অনেক কথা সামনে আছে, আমি ব্যাখ্যা দিলাম না। আপনি যে বিবির দোষটা ধরেন, আপনি যে আপনার স্ত্রীর রান্নার মধ্যে দোষ ধরেন, আপনি একদিন রান্না করেন দেখি পারেন কিনা আপনি। এখন তো গ্যাসের চুলা রান্না করেন। এমনও দিন আমি দেখছি, আমার মাকে দেখছি, আমি আমার চাচি জেডিদেরকে দেখছি, লার্কির চুলা 3 দিন 4 দিন বৃষ্টি, লাকড়িগুলো আধা ভিজা, চুলাটা ভিজা, নিচে দিয়ে মুখ দিয়ে ফু দিতেছে, উপর দিয়ে আগুন জ্বালাইয়া এই চুলার মধ্যে রান্না করে পুরুষদেরকে খাওয়াইছে। এটা যে কত কষ্ট! এদের খাবারে যারা দোষ ধরে তারা নিমক হারাম।